এক নাবালককে যৌন নিগ্রহের অভিযোগ উঠল স্থানীয় চার প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। যৌন নিগ্রহের সেই ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ঘটনা পুরাতন মালদা এলাকার একটি গ্রামের। পরিবার সূত্রে জানা গিয়েছে, বিগত 10 দিন আগে যৌন লালসার শিকার হয় এক 9 বছরের নাবালক। অভিযোগ, স্থানীয় প্রতিবেশী চার যুবক মিলে সেই নাবালককে যৌন নিগ্রহ করে। শুধু তাই নয়, যৌন নিগ্রহের ভিডিও তৈরি করে তারা। সেই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল করে দেওয়া হয়, এমনটাই অভিযোগ। এই ঘটনা জানাজানি হতেই শোরগোলে মেতে ওঠে সেই এলাকা। ঘটনার পরিপ্রেক্ষিতে নির্যাতিত নাবালকের মা মালদহ থানায় শুক্রবার দ্বারস্থ হন। লিখিত অভিযোগ দায়ের করেন প্রতিবেশী চার যুবকের বিরুদ্ধে। অভিযোগের পরিপ্রেক্ষিতে শুক্রবার গভীর রাতে সংশ্লিষ্ট এলাকা থেকেই এক যুবককে গ্রেপ্তার করে মালদা থানার পুলিশ। যদিও এখনও তিনজন অভিযুক্ত যুবক অধরা রয়েছে। অন্যদিকে আজ শনিবার দুপুর আনুমানিক 12:30টা নাগাদ ধৃত ওই যুবককে জেলা আদালতে পেশ করল মালদা থানার পুলিশ। ওই তিন অভিযুক্ত যুবকদের খোঁজ চালাচ্ছে, জানিয়েছে পুলিশ। অন্যদিকে নির্যাতিত নাবালকের মা অভিযুক্তদের শাস্তির দাবি তুলেছেন।
মুখে বাচ্চা ঢুকিয়ে নোংরা কাজ করেছে চারজনা মিলে, একজনা ধরা পড়েছে। তার শাস্তি চাই, আরও তিনজন বাকি আছে, ওর তিনজনের শাস্তি চাই। এটা 22 তারিখে হয়েছে, 23 তারিখে এটা ছবিটা পাওয়া গেছে। হ্যাঁ, তো কাদিরপুর, চোর কাদিরপুরে পেট্রোল পাম্পের পিছনে একটা টিনের ঘর আছে, ঘরের ভিতরে চারজনা, একজন ধরা পড়েছে, তিনজনা বাকি কোথায় কোথায় আছে জানি না।
ব্যুরো রিপোর্ট, প্রথমে বাংলা আপডেটস।